আহা মিঠু, এইডা কি করলা?
মিঠু ভয় পাইছে। এইটাতে খুব মজা, ভয়ে তোমার চুল খাড়া হইয়া যাইব।
না রাজু, এইডা দেখব না, সুন্দরবন দেখি।
মিনা, রাজু, ফোনটা দিয়া যাও।
রাজপুত্র এমন বিপদে আর পড়ে নাই। দৈত্য যে রাজপুত্রের ঘাড়ে চাপছে তো চাপছেই, আর নামার গন্ধ নাই।
তারপর তারপর কি হইল?
রাজপুত্র টের পায় দৈত্য তারে দিয়ে একটার পর একটা খারাপ কাম করাইতাছে, কিন্তু সে কিছুই করবার পারতেছে না।
দাদি, রানী ঘুমাইয়া পড়ছে। চলো রাজু, আমরাও ঘুমাইতে যাই।
গল্পটা তো শেষ হইল না।
কাইল আবার শূন্য।
রাজুর ঘাড়ে গল্পের দৈত্য চইরা বইছে।
দাদি, মিনা কিন্তু।
রাজু, উইঠা পড়ো, এখনই ক্লাস শুরু হইব।
হুম হুম।
এইভাবে মাটিতে থাকা খাবার মূল থেকে সব শাখা প্রশাখায় ছড়িয়ে পড়ে আর গাছের পুষ্টি যোগায়। তোমরা বুঝতে পেরেছ? সবাই ঘরে বসে এই ছবি আঁকবে।
আমারে ছাইরা দাও, আমারে ছাইরা দাও।
মিনা, রাজু, তোমাগোর ক্লাস শেষ হইছে?
তোমরা খাইতে আসো।
একটা কাজ সাইরা আইতাছি। দুধের খবর চারিদিকে ছড়াইয়া দিতে হইব। হ্যালো হ্যালো। বাবা, দেখো তো লালির ছবিটা কেমন হইছে।
লালির ছবি? এইখানে এসব কি দেখা যাইতাছে? তোমরা কিছু করছো?
আমি কিছু করি নাই।
কাইল রাইতে তো তুমিই মোবাইলে কি দেখতাছিলা?
দীপু কইল, তাই একটু নেটে ঢুকছিলাম।
মোবাইলে তো টাকা নাই, আরে চার্জও তো নাই। কামটা তুমি ভালো করো নাই, আমারে জিগাইবার পারতা।
এত বেশি বেশি মোবাইল দেখলে তো চার্জ শেষ হইবই।
জরুরি কয়েকটা অর্ডার আইব, অহন কি যে করি।
তুমি দোকান থেকে টাকা ভইরা নিয়ে আসো।
মিনা, মোবাইলটা চার্জে দাও, আমি দোকান থেকে আইতাছি।
চাচা চাচা, তাড়াতাড়ি মোবাইলে টাকা ভইরা দেন।
এত তাড়া কিসের এ? ওই দাগের মধ্যে খাড়াইয়া কও কয় টাকা দিতে হইব? এই তোমার মাস্ক কই?
পকেটে আছে।
পকেটে থাকলে হইব, মুখে লাগাও।
আপনার মাস্ক তো।
এই তো লাগাইলাম, খালি মুখে মুখে কথা।
কি হইতাছে?
<laughs> এ কালের পোলা পান ঘরে আর সময়।